আসসালামু আলাইকুম। আশা করি সকল ভাই ব্রাদার ভালো আছেন, সুস্থ আছেন। খাদ্যের জন্য সবাই অধীর আগ্রহ নিয়ে বসে রয়েছেন। খাদ্যের নতুন একটা আপডেটের কথা বলি। আগামী 20 তারিখে, এই 20 তারিখে খাদ্যের পরীক্ষা নিয়ে একটি পরীক্ষার আপডেট বা পরীক্ষা সংক্রান্ত আলোচনা নিয়ে তারা মিটিং আহ্বান করেছে। ওখানে তারা যারা প্রশ্ন করার জন্য যারা টেন্ডার পেয়েছে, বুয়েটও থাকবে যে পরীক্ষা সংক্রান্ত কোন পদ কবে হবে, কিভাবে হবে এবং কত দ্রুত সময়ের ভেতরে শেষ করা যায়, এটা নিয়ে আলোচনা হবে পরীক্ষা নিয়ে। এবং যতটুকু শোনা যাচ্ছে যে ওনাদের খাদ্য অধিদপ্তরের মানে টার্গেট হচ্ছে, তাদের আবেদন হচ্ছে পরীক্ষা যারা নেবে তাদের কাছে যে সেপ্টেম্বরের ভেতরে সব পরীক্ষা শেষ করে ফেলার জন্য, বিশেষত লিখিত সহ সেপ্টেম্বরের ভেতরে যেন সেপ্টেম্বরের শেষের দিকে লিখিত পরীক্ষা সহ শেষ হয়ে যায়, বাদ বাকি ভাইবা থাকতে পারে। তো এটা তাদের আহ্বান। ভাইবা তো আর তারা নেবে না, মানে বুয়েট নেবে না, বাদ বাকি এই দুটো পরীক্ষা যেন দ্রুত সময়ের ভেতরে হয়, সেইটা নিয়ে তারা 20 তারিখে আলোচনা বসবে যে কিভাবে দ্রুত সময়ের মধ্যে করা যায় বা আনুষঙ্গিক বিষয়। সুতরাং এইটুকু ধরে রাখেন, খাদ্য অধিদপ্তরের যে অ্যাক্টিভিটি, তারা যে কাজ করতেছে, লড়াচড়া করতেছে, পরীক্ষা নিয়ে ব্যস্ত হচ্ছে, তাতে বোঝা যাচ্ছে পরীক্ষা টুডে টুমোরো খুব দ্রুত সময়ের ভেতরে আসতে যাচ্ছে। সুতরাং ওই ভুয়া হ্যান তেন ওগুলা নিয়ে না বসে থেকে পরীক্ষা আসতেছে এটা নিয়ে বসে থাকেন, এটাই মাথায় জায়গা দিয়ে শেষ সময়টা কাজে লাগান। তাহলে আমি যেটা বলছিলাম 1 থেকে 1.5 মাস, ওইটাই হতে যাচ্ছে। আপনি 1 থেকে 1.5 মাস আপনি বিভিন্ন পদভিত্তিক ভাবে পেতে পারেন, সেইটা মাথায় নিয়ে পড়াশোনা করেন। 1-1.5 মাস ভাই আমার দৃষ্টিতে কম সময় না, পড়ার মতন পড়লে প্রতিদিন 5-6 ঘন্টা করে পড়বেন। আচ্ছা, খাদ্য নিয়ে আমাদের দুটো বই আছে, পিকচার দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে একটা হচ্ছে মডেল টেস্ট আর একটা হচ্ছে লিখিত প্রিলি একসাথে। আরেকটা বই আসতে যাচ্ছে প্রশ্ন ব্যাংক, এটা নিয়ে কাজ করতেছি দ্রুত সময়ের লিখিত প্রিলি প্রশ্ন থাকবে, লিখিত এবং প্রিলি। আপনারা বাজারে লিখিত প্রশ্ন খুঁজেও পাবেন না। আমরা লিখিত প্রশ্নের জন্য আমাদের লেট হচ্ছে এগুলো সংগ্রহ করে করতে। তো লিখিত প্রিলি দুটো প্রশ্নই থাকবে, প্রায় বিগত 10 বছরের প্রশ্ন থাকবে। এত প্রশ্ন থাকবে যে, কারণ আমাদের বইয়ের মধ্যে অনেকেই আমাদের যে লিখিত প্রিলি এটাতে প্রশ্ন আমরা দেই না, কারণ দিলে হয় কি এটা এক ধরনের প্রপার জিনিস হয় না। একটা বই তার মধ্যে লিখিত প্রিলিত, তার মধ্যে আবার প্রশ্ন বা একটু একটু করে দিলে কিছু হয়, আপনার কি এটা কি ফালতু জিনিস হয়ে যায় না? মানে চাকরি পরীক্ষার টিকা এত সহজ যে সব একসাথে একটা বইয়ের ভেতরে, এই সমস্ত কাজ আমরা করি না, তো সেই জন্য আলাদা। তো ঠিক আছে, এটা পরে হয়তো কথা বলবো, কথায় কথা আসলো আর কি। তো এটাই প্রস্তুতি নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।